মৌলভীবাজারের কমলগঞ্জে শীতার্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে কমলগঞ্জ প্রেস ক্লাব। কনকনে শীতে মানবিক দায়িত্ববোধ থেকে স্থানীয় দরিদ্র মানুষের জন্য শীত বস্ত্র বিতরণ করেছে সংগঠনটি। সোমবার 19 জানুয়ারি দুপুরে কমলগঞ্জ প্রেস ক্লাবের আয়োজনে প্রেস ক্লাব মিলনায়তনে এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কমলগঞ্জ প্রতিনিধি এহিয়া আহমদ রাফির তথ্যচিত্রে বিস্তারিত।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্ত মানুষের হাতে কম্বল তুলে দেন কমলগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান। শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে ইউএনও মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। সংবাদ পরিবেশনের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকে কমলগঞ্জ প্রেস ক্লাব যেভাবে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে তা সত্যিই প্রশংসনীয়। তিনি আরও বলেন, সমাজের বিত্তবান ও বিভিন্ন সংগঠন এভাবে এগিয়ে এলে শীতের কষ্ট অনেকটাই লাঘব করা সম্ভব। কমলগঞ্জ প্রেসক্লাবের সভাপতি আসহাবুজ্জামান শাওনের সভাপতিত্বে এবং সাংবাদিক নির্মল এস পলাশের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আহমেদুজ্জামান আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাংবাদিক বিশ্বজিৎ রায়, প্রণীত রঞ্জন দেবনাথ, সাব্বির এলাহি, পিন্টু দেবনাথ সহ অন্যান্য সাংবাদিক নেতৃবৃন্দ। প্রেসক্লাবের নেতৃবৃন্দ জানান, তীব্র শীতে গ্রামাঞ্চলের দরিদ্র ও অসহায় মানুষ চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। তাদের পাশে দাঁড়িয়ে সামান্য উষ্ণতা পৌঁছে দিতেই এই মানবিক উদ্যোগ নেওয়া হয়েছে। আগামীতেও কমলগঞ্জ প্রেসক্লাব সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। অনুষ্ঠানে উপজেলার 2 শতাধিক শীতার্ত মানুষের মাঝে কমলগঞ্জ প্রেসক্লাবের পক্ষ থেকে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়।